আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রবিবার, ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে ছিল আজকে হাট। ওইখানে আজকে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু গতকালকেই বলছি যে আমার শফিকুল ইসলাম ভাই উনি একটু অসুস্থ, তাছাড়া আজকে আমার নিজেরও একটু খারাপ লাগছে, তাই আজকেও বাজারে যেতে পারি নাই। তারপরেও যথারীতি বাজারে না গেলেও আপনাদের জন্য একটা আপডেট আমরা রেডি করি। ওই বাজারের ব্যবসায়ী আব্দুল খালেক ভাই এবং আরও কয়েকজন ব্যবসায়ী আছে, তাদের সাথে আমরা যোগাযোগ করি এবং তারা আজকের বাজার সম্পর্কে আমাদেরকে অবগত করে। প্রথমে বলি বেসন পেঁয়াজের কথা। বেসন পেঁয়াজের বাজার একদম সয়লাব হয়ে গেছে, প্রচুর আমদানি। যেহেতু বৃষ্টিটা একটু কমছে, আবহাওয়াটা একটু ভালো আছে, তাই মুড়ি কাটা লাগানোর যথেষ্ট এখন সময় পাচ্ছে কৃষক ভাইরা, এই জন্যেই চাহিদাটা বেড়ে গেছে এবং প্রচুর আমদানি হয়েছে। আর স্বভাবতই আমদানি হলে দামের যে অবস্থাটা কি হয় সবাই বোঝেন। আজকে যেটা বীজ পেঁয়াজ বা বেসন পেঁয়াজ সেটা 2200 থেকে শুরু করে 2400 2500 টাকা আছে, আর বেশি ছোট হলে সাইজ হিসেবে 2800 3000 এরকম আছে। তার মানে মুড়ি কাটার যে একটা দামের বাড়ার সম্ভাবনা সেটা আপাতত দেখছি না আমরা। আর গত বছর যেমন ছিল তার সাথে এবার আকাশ পাতাল পার্থক্য। গত বছর অনেক বেশি দাম ছিল, কিন্তু সেই তুলনায় এবার খুবই কম। আর খাবার পেঁয়াজ যেটা, সেটা আজকে কিন্তু সর্বোচ্চ 2850 এবং 2900 টাকা দরে বিক্রি হয়েছে, আর নিচের দিকে গেছে 2600। তার মানে খাবার পেঁয়াজটা একটু ভালো আছে, যেহেতু আমদানিটা বাজারে কম, ছোটো পেঁয়াজটার আমদানি বেশি। কৃষক ভাইরা যেহেতু এখন ছোটো পেঁয়াজ বিক্রি করার সময়, তাই তারা বিক্রি করছে এবং খাবার পেঁয়াজটা যা হাতে আছে সেগুলো কিন্তু তারা এখন ছাড়ছে না, যার জন্য দামটা একটু বেড়ে গেছে। আজকে সর্বোচ্চ 2900 টাকা আছে আর নিচের দিকে 2600, তবে বেশিরভাগই 2600 থেকে 2750 2800-র মধ্যে, আর 2800 থেকে 2900 এই পরিমাণটা একটু কম। প্রিয় দর্শক, একটা কথা বলি, আমরা কিন্তু আমাদের চ্যানেলে শুধু পেঁয়াজ এবং পাট নিয়ে কাজ করি না, আমরা কিন্তু কৃষি রিলেটেড সব কিছু নিয়েই কাজ করি এবং যে কোনো কৃষি বিষয়ে আলোচনা করি। যেহেতু আমাদের চ্যানেলটাই AGRO BD, আমাদের ইচ্ছা এবং ভবিষ্যৎ পরিকল্পনা যে কৃষির সাথে সম্পর্কিত সকল বিষয় আমাদের চ্যানেলে অন্তর্ভুক্ত হবে। তাছাড়া আরেকটা বিষয় যে আমরা মানবিক কিছু বিষয় আছে যেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব, হোক সেটা কৃষি বা কৃষির বাইরে। যেহেতু মানুষের কল্যাণের জন্যই আমাদের এই চ্যানেলটা, সেক্ষেত্রে কৃষির বাইরে যদি মানুষের জন্য কল্যাণকর কিছু হয় সেটা আমরা চেষ্টা করব সামান্য পরিমাণে বা অল্প পরিমাণে তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে আছেন, আশা করি সাথে থাকবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আমাদের মোটিভটা, আমাদের উদ্দেশ্যটা বুঝতে পারবেন। যদি আমাদের সম্পূর্ণ ভিডিও না দেখেন, প্রথমে একটু দেখেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওর উদ্দেশ্য বুঝতে পারবেন না। আমরা চাই যে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আগামীকালকে যদি সব ঠিকঠাক থাকে আমরা বাজারে গিয়ে আপনাদেরকে আপডেট দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।